সকলকে শুভ সন্ধ্যা, নমস্কারও জানাচ্ছি আমার পক্ষ থেকে। আমার কবিতাটার শিরোনাম ক্যানভাস। বড় নিঃশব্দে ঘটনাটা ঘটে গেছিল, কেউ টেরই পায়নি। তুলির আঁকা ক্যানভাসে দুটো সাদা নৌকা ঢেউ ভাঙছিল অবিরাম। মাথায় জলপাই রাঙা আকাশ, আলাদা করে মেঘগুলোকে চেনা বড় মুশকিল। মেঘ চিনতে হলে নিজেকে নিংড়ে নদীর মতো বয়ে যেতে হয়। নদীর জল ভাঙে গড়ে, পাখির ঠোঁটের মতো হলুদ মাখা রং নিয়ে অবিরত শুধু ছোঁয়। ছোঁয়ার মানে তুলি জানে না, সে শুধু এঁকেছিল। এঁকেছিল হলুদের নদী, গোধূলিতে লজ্জাবতী লতার মতো যে অপেক্ষার প্রহর গুনেছিল অবিরত। বেশ ছিল আঁকাটা, চুনকাম করা দেয়ালে ঠেস দেওয়া। অপেক্ষার ফলে কি সময় ভিজে ওঠে কি জানি, এমনই কি ভোলায় কি জানি। কি যে হলো তারপর, তুলির ক্যানভাসে রক্তের ছিটে ডুবিয়ে দিল সব। ডুবে গেল, ডুবে গেল নৌকাগুলো। আকাশ হাঁ করে গিলে ফেলল তুলিকে। তুলি বুঝতেও পারল না। এমনই হারায়, হারায় কত তুলি, শুধু পড়ে থাকে ক্যানভাস। নমস্কার।